৫ মাসের সন্তানকে গলা টিপে মেরে ফেলে প্রেমিকের হাত ধরে চম্পট দিল মা। ভাবা যায় এমনও মা হয়? সত্যি অবাক লাগে। ঠিক এমনটাই অভিযোগ করছেন পরিবারের লোকজন। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর শেখপাড়া এলাকায়। মৃত শিশুর নাম নূর সালিম শেখ, বয়স ৫ মাস। জানা যায়, গত ৫ বছর আগে সালার থানার তালিবপুরের বাসিন্দা রোহিত শেখের সঙ্গে শক্তিপুর থানার কাজীপাড়ার বাসিন্দা হাসিনা বিবির বিয়ে হয়। জানা যায়, হাসিনা বিবি বেশিরভাগ সময়ই তার মায়ের বাড়িতেই থাকতেন আর সেখানেই এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তাই পথের কাঁটা সরাতে রবিবার ৫ মাসের শিশু সন্তানকে গলা টিপে মেরে ফেলে প্রেমিকের হাত ধরে চম্পট দেয় মা। ঠিক এমনটাই অভিযোগ করেছেন মৃত শিশুর বাবা। মৃত শিশুর পরিবারের লোকজন জানতে পারায় রবিবার সকাল ১০টা নাগাদ শক্তিপুর থানার কাজীপাড়া গ্রাম থেকে ওই শিশুর দেহ নিয়ে আসেন সালার থানার তালিবপুর বাড়িতে। তারপর সালার থানার পুলিশকে খবর দিলে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সালার থানার পুলিশ। এই ঘটনায় কে কি জানালেন শোনাবো Kolkata Sambad Tv র পর্দায়।
ঘটনাটা আজকে?
ওর মা ওকে সকালবেলায় ও মেরে দিয়ে পালিয়ে গেছে।
কিভাবে মেরেছে?
গলা টিপে মেরে দিয়ে গেছে।
ওর নিজের মা?
হ্যাঁ।
ক বছরের সন্তান এটা?
এটা ৫ মাসকার।
৫ মাসের সন্তান?
হ্যাঁ।
কেন মারলো?
ওই তো সেই অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, মেরে দিছে।
মানে কে মেরে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
হ্যাঁ, আজকেই পালিয়ে গেছে।
কোন গ্রামের ছেলের সঙ্গে পালিয়েছে জানেন কিছু?
ওই শক্তিপুরে।
ও, শক্তিপুরে।
হুম।
দিয়ে আপনারা কিভাবে জানলেন, কখন জানলেন?
আমাদেরকে অন্য জনা ফোন করলো সর্বপুরের লোকরা, দিয়ে আমরা সেই শুনিয়ে তখন গেলাম।
সেখানে দেখলাম লাশ মরে পড়ে আছে। আর এই গলাটা হাতে দেখলাম যে গলা এখানে হাতের দাগ আছে, এখানে একটা চিহ্ন হয়ে গেছে, অনেক টিপি ধরে, হ্যাঁ, ঘাড় দুটো একবারে কালো হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চার মা তখন বাড়িতে ছিল।
বাচ্চার মা বাড়িতে ছিল?
হ্যাঁ, দিয়ে বাড়িতে যখন আমার মা যখন লাশটা আনতে যায়, লাশটা যখন নিয়ে আসবে আর কি, গাড়িতে চেপেছে, আর উনি ওই মেয়েটা, আমার ভাইয়ের বউ, স্ত্রী, ও অন্যজনের সাথে হাত ধরে চলে যায়। তার শ্বশুর শাশুড়ি হোক যাই হোক এসেছিলো, তাদের সাথে হাত ধরে চলে যায়। ও কী করে ও এভাবে যেতে পারে একটা সন্তানকে ছেড়ে এরকম করে? ও না মেলে পারে, ও মেরেছে বলেই ও এভাবে যেছে। ওর একটা আমি উচিত শাস্তি চাই।
তোমার ভাইকে মার্ডার করা হয়েছে?
হ্যাঁ, মার্ডার করা হয়েছে, ষড়যন্ত্র করে মার্ডার করা হয়েছে।
এর পেছনে তোমার ভাবি, এর পেছনে দায়ী কাকে করছো?
তাই ওদের বাড়ির গোটা ফ্যামিলির লোক, নাহলে একজনের জন্য তো আর মানুষ মরে না। সবাই কেউ যদি একজনের যদি মার্ডার করবো বলে, তো ওদের বাড়ির লোককে আটকানোর চেষ্টা করা, মানা করা উচিত ছিল। ওরা তো করেনি, তাহলে ওদের সাথে ওরা সবাই, হ্যাঁ, সংযুক্ত হয়ে আছে।
Viral
থানায় জানাবে তোমরা?
আমরা থানায় জানাইছি, হ্যাঁ, এসছি হসপিটালে, এখান থেকে লিখিত কাগজ করে নিয়ে যাবো, আবার জমা দেবো। হ্যাঁ।
কি হয়েছে আজকে?
ঘটনাটা আজকে হলো সকাল 7টার সময় বলছি মারা গেছে, কিন্তু এটা সকাল 7টার সময় মারা যায়নি, রাত্রিরে মারা হয়েছে এটাকে। মানে আমার ওয়াইফ, ঠিক আছে, ও 5 দিন আগে বিয়ে করে নিয়েছে ওর সঙ্গে, ওই যে ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে,
কার সঙ্গে?
কোথায় বাড়ি তার?
তার শক্তিপুর বাড়ি।
কি নাম?
নামটা ঠিক জানি না, মানে লাকি বলে, মানে ওর বন্ধু বান্ধব বলে লাকি ওর নাম, তাই সেইটুকুই জানি আমি। কতদিন 3 বছর সম্পর্ক আর হয়েছিল বলতে, মানে ওর সঙ্গে সম্পর্ক লাইন ওর বোনের বিয়ে থেকে লাইন শুরু হয়েছে ওদের, দিয়ে ফেসবুক থেকে ই থেকে মানে সম্পর্ক রিলেশন যায় আসে, আমাকে বলে না, কিন্তু আমার মোবাইলে মেলা ছবি ছিল ইত্যাদি ইত্যাদি ছিল, ওর খারাপ ভিডিও ছিল, আমি ওকে দেখাইছি নিজে, মানে ওর পার্সোনাল জায়গায় লুকানো ছিল, আমি পাসওয়ার্ডটা জানতাম, মানে দেখিয়ে নিয়েছিলাম।
কি হয়েছিল? আচ্ছা, দিয়ে
দিয়ে সেই কারণে ও 2 মাস আসেনি আমার বাড়ি, পালিয়ে গিয়েছিলো, 2 মাস আসেনি। তারপরে আমি বাড়ি এসেছি 3 মাস, 3 মাসের পরও ও ওই বাড়িতেই থাকে, এই বাড়িতে আসে না। বলছি আমি দরকার পড়ে আমার ছেলেকে মেরে দেবো, ঠিক আছে, তারপরেও আমি তোমাকে ছেলে দেবো না।
কোথায় নিয়ে গেছো আপনি? কোন জায়গায় নিয়ে গেছো? কেন হয়েছে?
কামলগর কাজীপাড়া, এটা 5 বছর আগে।
কতদিন আগে?
আজকে সকালে কি হয়েছে?
আজকে সকাল বলতে ভোরের দিকে মেরে দিয়েছে ওরা।
আপনি কিভাবে জানলেন?
জানলাম বলতে অন্যজনের মুখ থেকে, আমার ভাইরা ইত্যাদি সবাই গিয়েছে কামলগর ওদের বাড়িতেই, কাজীপাড়ায়।
কোথায় মেরেছে? ওদের বাড়িতেই মেরেছে।
হ্যাঁ, ওটা শক্তিপুর থানা।
কোন থানা ওটা? আপনি তুমি কোথায় ছিলেন?
আমি তখন বাড়িতে ছিলাম, মানে আমি কাজে গিয়েছিলাম আর কি, দিয়ে খবর পেলাম সেই বিষয়ে কাজে থেকে আমি পালিয়ে আসি বাড়ি।
দিয়ে খবর পেলে? তারপর তোমরা গেছিলে কাজীপাড়া?
হ্যাঁ, আমরা যাইনি, আমার ভাই, মা, বাপ, ভাই, বোন সব গিয়েছিল।
তোমরা গেছিলে কাজীপাড়া? আচ্ছা, দিয়ে
দিয়ে ওরা লাশটা নিয়ে আসে, রিকোয়েস্ট করে বারবার দিয়ে বলে যে আমাকে লাশটা দাও, কি করবে লাশটা তো আমিও দেখিনি নিজের চোখে।
কে মেরেছে বাচ্চাটাকে? কে মেরেছে?
মেরেছে আমার বউরা মেরেছে, আমার বউ, আমার স্ত্রী, আমার শাশুড়ি ষড়যন্ত্র করে মেরেছে, আর সেই ছেলেটাও মেরেছে, হাসিনা।
আপনার স্ত্রী? আপনার স্ত্রীর নাম কি? আপনার স্ত্রীর নাম কি?
এখন কি চাইছো তোমরা?
আমি চাই আর একটা বিচার চাই।
তোমার কি নাম?
আমার নাম রোহিত শেখ, বাড়ি তালিবপুর শেখপাড়া।